আসসালামু আলাইকুম। গ্রামীণ বাংলার ঐতিহ্যবাহী নকশি পিঠা আমাদের হাতে বানানো পিঠার মধ্যে রয়েছে বাংলার মাটির আসল সুগন্ধ। প্রতিটি পিঠা তৈরি করা হয় প্রাচীন রেসিপি ও সেরা উপকরণ দিয়ে, তাই আমাদের পিঠাতেই পেতে পারেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠার আসল স্বাদ। তাই Mudi Shop আপনাদের জন্য নিয়ে এলো তিনটি পিঠার সমন্বয়ে স্পেশাল কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজে একসাথে পেয়ে যাবেন হাফ কেজি ঐতিহ্যবাহী নরম ও মুচমুচে নকশি পিঠা, হাফ কেজি রসালো ও মুচমুচে গোলাপ পিঠা, হাফ কেজি সিরিজ পিঠা। এটা অনেক মুচমুচে হয়ে থাকে, যা বাচ্চারা অনেক পছন্দ করে, তাই এটি আপনার বাচ্চার টিফিনও দিয়ে দিতে পারবেন। পিঠাগুলো আপনাদের কাছে অনেক যত্ন সহকারে পাঠানো হয়, যাতে পিঠাগুলো ভেঙে না যায় সেজন্য এই বক্সের ভেতরে এরকম ফোম দিয়ে দেওয়া হয়। এই কম্বো প্যাকেজটি অর্ডার করলে সারা দেশে ফ্রি ডেলিভারিতে সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তাই দেরি না করে মুদি শপের এই স্পেশাল কম্বো প্যাকেজটি এখনই অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম। গ্রামীণ বাংলার ঐতিহ্যবাহী নকশি পিঠা আমাদের হাতে বানানো পিঠার মধ্যে রয়েছে বাংলার মাটির আসল সুগন্ধ। প্রতিটি পিঠা তৈরি করা হয় প্রাচীন রেসিপি ও সেরা উপকরণ দিয়ে, তাই আমাদের পিঠাতেই পেতে পারেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠার আসল স্বাদ। তাই Mudi Shop আপনাদের জন্য নিয়ে এলো তিনটি পিঠার সমন্বয়ে স্পেশাল কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজে একসাথে পেয়ে যাবেন হাফ কেজি ঐতিহ্যবাহী নরম ও মুচমুচে নকশি পিঠা, হাফ কেজি রসালো ও মুচমুচে গোলাপ পিঠা, হাফ কেজি সিরিজ পিঠা। এটা অনেক মুচমুচে হয়ে থাকে, যা বাচ্চারা অনেক পছন্দ করে, তাই এটি আপনার বাচ্চার টিফিনও দিয়ে দিতে পারবেন। পিঠাগুলো আপনাদের কাছে অনেক যত্ন সহকারে পাঠানো হয়, যাতে পিঠাগুলো ভেঙে না যায় সেজন্য এই বক্সের ভেতরে এরকম ফোম দিয়ে দেওয়া হয়। এই কম্বো প্যাকেজটি অর্ডার করলে সারা দেশে ফ্রি ডেলিভারিতে সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তাই দেরি না করে মুদি শপের এই স্পেশাল কম্বো প্যাকেজটি এখনই অর্ডার করে ফেলুন।